তা চাচা, আপনার নামটা কি যেন?
তার নাম হচ্ছে কানু।
কানু।
হুম,
তো ভালো, পুরো নাম?
না এইটাই বলে বাপ মা এটাই বলে ডাকছে, এইটাই আছে।
পুরো নাম এইটাই না? বাপ মা কানু নাম দিয়েছিল, সে কানু। এই যে এই শিলাইদহ ঘাটটা, এটা তো কুমারখালী উপজেলার মধ্যে না? কুমারখালী উপজেলার এটা শিলাইদহ ইউনিয়ন। ও আচ্ছা, এখানে চায়ের ব্যবসা করেন কতদিন?
বাচ্চা
দুই বছর। এখন তো নৌকা চলাচল করছে, রাত কয়টা পর্যন্ত নৌকা চলাচল করবে?
এই তো মাগরিবের পর, মাগরিবের পর শেষ হবে।
মাগরিবের পর। তারপরে যদি কারোর ওপারে যাওয়ার প্রয়োজন হয় তখন কি করবে?
তখন প্রয়োজন হলে বা তখন পাখিতে ঘুরে আসবে।
পাকশি দিয়ে ঘুরে আসবে, আর কোনো বিকল্প নাই।
না,
তাহলে ধরেন ওই চরে যাদের অসুস্থ, খুব বিমারগ্রস্ত মানুষ, তারা তো তাহলে তাদেরকে পাবনায় চলে যেতে হয়, তাই না?
আচ্ছা চলে যাবে, হ্যাঁ চলে যাচ্ছে।
আর এই পারের মানুষ তো কুষ্টিয়া সদর হসপিটাল বা আশপাশে যে ক্লিনিকগুলো আছে সেখানে চলে যায় না?
হুম,
তাহলে চোদ্দ মাস হতে দুই নৌকা পাড়ি দেওয়া লাগে স্যার, এখনই দেখা যাচ্ছে এক নৌকা পাড়ি দেওয়া লাগে।
আর এবার আর
প্রিয় দর্শক, আমরা এসেছি এখন কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার অন্তর্গত শিলাইদহ ইউনিয়নের শিলাইদহ ঘাট, অর্থাৎ পদ্মা ঘাটে। এই পদ্মার ঘাটে আমরা এটা এসে এসে যেটা দেখতে পেলাম যে একটি ভ্রাম্যমাণ দাতব্য হসপিটাল, অর্থাৎ জাহাজে জাহাজে এরা বিভিন্ন নদী তীরবর্তী অঞ্চলে সেবা প্রদান করে থাকে। তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো, চলেন দেখাই। এই দাতব্য চিকিৎসালয়ের নাম হচ্ছে King Abdullah bin Abdul Aziz mobile hospital Bangladesh. আমি এই জাহাজটি সম্পর্কে খুব বেশি জানি না, আমার এখানকার স্থানীয় একজন সেবাগ্রহীতা, অর্থাৎ যিনি এখানে চিকিৎসা নিয়েছেন, তার সঙ্গে কথা বলবো, আমাদের এক ভাই। তো তার কথার ভিত্তিতে আপনারা মোটামুটিভাবে এদের চিকিৎসা সেবা সম্পর্কে জানতে পারবেন। তো চলেন আমি আমার সেই ভাইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করাই দিই।
সালামু আলাইকুম।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ ইমরান হুসাইন।
আপনার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
জি
তো এই যে আমরা যে হসপিটালটা আপনার পিছনে দেখতে পাচ্ছি, তো এই হসপিটালে আপনি চিকিৎসা নিয়েছেন শুনলাম, তো একটু বলেন তো এদের চিকিৎসা সেবা এবং আপনি কি সেবা নিয়েছেন একটু বলেন।
জি জি নিছি। এখানে সেবা খুব সুন্দর, এখানে খুব বড় ডাক্তার আছে উন্নত মানের। আর এটা এনারা যখন আমাদেরকে টিকিট দেয় সব কিছুই ফ্রি।
জি
এটা বলে কারণ এই এটা একজন ধনী লোক, বিদেশ সংস্থা মানে কারণ এখানকার যে খরচগুলো বহন করে এনারা বলে বিদেশ সংস্থা, বিদেশি সরকাররা বহন করে।
জি জি
আর এখানে ডাক্তারগুলো যারা আছে সবাই বাংলাদেশি, ডাক্তাররাও খুব ভালো।
জি
এখানে ভিতরে চিকিৎসা যেগুলো ওষুধ আছে, আমাদের সচরাচর আমরা এলাকার থেকে ডাক্তারখানা থেকে যে চিকিৎসাগুলো নিয়ে থাকি, ওনাদের থেকে এনাদের চিকিৎসাগুলো আরও হাই পাওয়ারে, মানে খুব সুন্দর দামি দামি মান ওষুধ দেয়।
জি আচ্ছা, এনারা কি সারা বছরই চিকিৎসা দেয়?
না, এখানে এনারা এখানে এইবার প্রথম আসছেন।
প্রথম আসছে।
জি,
আচ্ছা, এনারা প্রথম আসছে। এনারা এখানে থাকে তাহলে কতদিন থাকবে এনারা জানেন?
এনারা এখানে থাকবে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস থাকবে।
জি,
তো এরকম ভ্রাম্যমাণ জাহাজ আর কয়টা আছে আপনি জানেন?
আমরা ওনাদের কাছ থেকে শুনছি বাংলাদেশে বলে পাঁচটা আছে।
বাংলাদেশে পাঁচটা আছে এবং এরা নদী অঞ্চলেই সেবা প্রদান করে থাকে আর কি, দুর্গম চরাঞ্চলে সেবা প্রদান করে থাকে।
জি জি জি।
তো আপনি কি সেবা নিয়েছেন একটু বলেন।
আমি সেবা নিয়েছি, আমার দাঁতে সেগের ভিতরে গর্ত হয়ে গেছিল, ওয়াশ করার জন্য দাঁতে জং ধরে গেছিল।
আচ্ছা আচ্ছা
ওয়াশ করতে বাইরে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলছিল যে আপনার দাঁতে ভিতরে মাড়ির দাঁতে গর্ত হয়ে গেছে, আমাকে দেখাইছিল পুটিং করতে হবে, পুটিং না করলে আমার দাঁতে সমস্যা হবে।
আচ্ছা।
হয়ে হয়েছিল আবার কিছু খাওয়ার সময় শক্ত কিছু খাইতে পারতাম না, যন্ত্রণা করতো।
আচ্ছা,
তো আমি ইনাদের কাছে আসি, ইনারা আমাদের এখানে আসে, আসার পরে জানতে পারি এখানে সেবা দিচ্ছে ইনারা। জানার পরে আমরা আসি, আমরা অনেকে আসছি, সেবা দিছি, ওনাদের কাছে গেছি, দেখাইছি, ওনারাও পরীক্ষা করছে, পুটিং করে দিছে। পুটিংটা আমাদের এখানে খুব ভালো মানের পুটিং করে দিছে, যেটাকে বলা হয় দাঁত পুটিং।
হুম, জি জি,
পুটিং এটা মনে করেন সাধারণ একটা দোকানে গ্রামে ডাক্তারের কাছে গেলে পনেরোশো দু হাজার এরকম টাকা নিত, শহরের ডাক্তারের কথা বাদ দিয়ে দিলাম, কিন্তু ইনারা টিকিট থেকে শুরু করে সব কিছুই বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা, বিনামূল্যে দেয়।
জি, সব কিছু বিনামূল্যে।
যাক, তাহলে আপনারা এই King Abdullah bin Abdul Aziz mobile hospital বাংলাদেশের পক্ষ থেকে ভালো সেবাটাই পাচ্ছেন আপনারা।
জি।
তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিলেন। এই যে এখানে দেখছেন যে দাঁতের ও চোখের চিকিৎসায় সিরিয়ালের জন্য এখানে লাইনে দাঁড়ান, পুরুষদের লাইন, পুরুষদের লাইন এটা। আর এখানে হচ্ছে গর্ভবতী মহিলা, শিশু, বয়স্ক ব্যক্তি, বেশি অসুস্থদের ব্যাপারে বলা হয়েছে যে আগে তাদের অগ্রাধিকারের কথা বলা হয়েছে। আর এটা হচ্ছে আপনার না সাধারণ অন্যান্য রোগীদের সিরিয়াল, ডাক্তার দেখানোর জন্য যারা আসেন সিরিয়ালের জন্য, মহিলাদের লাইন আর কি। তো এখানে আপনি সব রকমের চিকিৎসা পাবেন, কঠিন রোগ থেকে শুরু করে জ্বর, জারি, সর্দি, কাশি, দাঁতের ব্যাপার, দাঁতের অসুখ, রোগীদের বসার ছাউনি।
আর পাশে হচ্ছে আপনার বালিমহাল, ওই দূরে দেখা যাচ্ছে বালিমহাল। তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার প্রেক্ষাপটে এরকম সেবা, এরকম স্বেচ্ছাসেবামূলক প্রতিষ্ঠান আরও বেশি হওয়া দরকার, বিশেষ করে নদী তীরবর্তী দুর্গম চরাঞ্চলে। যেটা হলে হয় কি, এই যে ধরেন এই ঘাট থেকে সাদিপুর অঞ্চলে, সাদিপুর ইউনিয়নের অঞ্চলে যেতে গেলে পরে বা ওই পারের মানুষকে শহরে আসতে হলে পরে বা একজন অসুস্থ রোগীকে যদি এ পাশে আসতে হয়, তাকে কিন্তু প্রচণ্ড ভোগান্তির সম্মুখীন হতে হয়। দিনের বেলাতে বোট চলে, নৌকা চলে, কিন্তু রাতের বেলা কিন্তু এটা খুব ভয়াবহ একটা ব্যাপার হয়ে যায়। তো সেই হিসাব করে এরকম যদি সেবা আরও বেশি বাড়ানো যায় তাহলে ভালো হয়। এবং যারা স্বেচ্ছাসেবামূলক স্বাস্থ্যসেবা নিয়ে যারা কাজ করেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা বেশি বেশি করে এই ধরনের সেবা কার্যক্রম চালু রাখবেন। তো খুব ভালো একটা উদ্যোগ। এরকম ব্যবস্থা যদি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল অর্থাৎ নদী তীরবর্তী দুর্গম চরাঞ্চলে যদি থাকে তাহলে ভালো হয় আর কি। আমরা এখন যে নদীটা দেখতে পাচ্ছি আর কি, নদীটা নাম পদ্মা। দূরে যে চরটা দেখছেন, এটা আসলে দিনে দিনে ওটাকে কি বলে, পলি জমে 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 এই চরের সৃষ্টি হয়েছে। ওপারেও নদী ছিল এক সময়, এখন শুনছি যে ওইটা এই শুকনো মৌসুমে ওইটার ওখানে পানি থাকে না, পুরো চর। অর্থাৎ ওই যে দূরের ঘাট দেখতে পাচ্ছেন, নৌকা ঘাট, ওই ঘাট থেকে ওই চর পর্যন্ত নৌকায় যেতে হয়। তারপরে দুই কিলো আড়াই কিলো পর ওই চর পাড়ি দিয়ে ওপারে গেলে হলো চর সাদিপুর এবং তারপরে পাবনা শহর।
শিলাইদহ ঘাট থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন।